বোমাদা, এই প্রাক্তন নামটার যখন মানুষ কিছুই জানে না গল্পটার সম্বন্ধে, কিছু ধারণাই নেই, শুধুমাত্র জানে যে ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঋতুপর্ণাকে একসঙ্গে দেখা যাবে, তারা আবার জুটি বাঁধতে চলেছেন, নামটা শুনেই সকলে অনেক কিছু ভাবতে শুরু করেছিলেন। একটা একটা মানে কি হতে চলেছে, কেন প্রাক্তন, এই নামটাই কেন ধার্য হলো, বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করেছিলেন।
হ্যাঁ, মানে প্রাক্তন আমাদের দু একটা নাম নিয়ে আলোচনা হয়েছিল, তবে ফাইনালি যেটা শিবপ্রসাদ বা নন্দিতা সবসময় করেছেন, যখনই একটা ফাইনাল ডিসিশন নিয়েছেন আমাকে এবং ঋতুকে কনফিডেন্সে নিয়ে এবং জানিয়ে, আমাদের স্ক্রিপ্টে শুনেও বল, মানে যেহেতু আমরা গল্পটা পুরো জানতাম, আমাদের বারবার মনে হয়েছিল যখন প্রাক্তন নামটা এলো, আমাদের মনে হয়েছিল খুব অ্যাপ্ট নাম, মানে ছবিটা দেখলে এখনও অবশ্যই মানুষজন বুঝবেন।
হুম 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 হুম
এবং আমার কাছে সবসময় বারবার মনে হয় যে প্রাক্তন বলতে আমরা যেটা ফেলে আসা কোনো একটা জিনিসকে বলি, সেটা যাই হোক, সেটা সবসময় যে প্রাক্তন হয় তা নয়, মানে হয়তো সেটা প্রাক্তন হয়ে যায় কিন্তু তার তার গভীরতাটা মনে তো থেকেই যায়, মানে তার সেই জায়গাটা থেকেই যায়।
হুম হুম একদমই।
সেটাই বোধহয় গল্পটাও সেটাইভাবে রিলেট করে, সেই জন্য বোধহয় মানুষজন খুব সহজেই ছবিটাকে রিলেট করতে পারছেন।
হুম হুম
এবং আমার কাছে বারবার মনে হয়, কালকে যেমন আমাকে একজন বললেন ছবিটা দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে, সবাই অভিনয় খুব ভালো দাদা, এতদিন পরে একটা ভালো বাংলা ছবি দেখলাম, কিন্তু আচ্ছা ছেলেদেরকে কি একটু ডাউন করা হয়েছে?
হুম
তো আমি বললাম যে এইটা কিন্তু আবার আরেকটা মহলে মহিলারা ওটা নিয়ে আলোচনা করছে, মানে এই সিনেমাটার মধ্যে যে স্ক্রিপ্টে, আমি বলছি সব থেকে ইম্পর্টেন্ট যেটা স্ক্রিপ্ট হয়, সেখানে কিন্তু এটাই আছে যে একটা debate between men and women, এবং এটা বোধহয় আমাদের প্রত্যেকের মানে লাইফের এই একটা ঘটনা, মানে it's it's with us, মানে কোথাও একটা ছেলেদের জায়গাটা ইগো, ছেলেদের একটা জায়গা তার নিজের বক্তব্য, তার নিজের স্ট্যান্ড পয়েন্ট, মানে এদেরও তাই।
হ্যাঁ হুম নিজের স্ট্যান্ড পয়েন্ট।
Natural.
So it's very natural, সেইটা খুব সুন্দর করে গল্পতে এবং স্ক্রিপ্টে এসছে প্রতি মুহূর্ত।
আমি আমি দেবযানীর কাছে আসছি। দেবযানী, গল্পটা যখন চলছে সেই জায়গায় কিন্তু দর্শকদের মধ্যে একটা আলোচনা চলছিল, আচ্ছা এই যে দেখাচ্ছে যে একবারও তার সঙ্গে যোগাযোগ নেই প্রাক্তনের এই চরিত্র, অর্থাৎ বুম্বাদা যে চরিত্রটি অভিনয় করছেন বা ঋতুদি যে যে চরিত্র অভিনয় করছেন, এই দশটা বছরের গ্যাপে কখনো তাদের মধ্যে কোনো রকম ভাবে যোগাযোগ হলো না। প্রশ্নটা ঠিক তাদেরও ছিল যে এই পনেরো বছরের গ্যাপে যখন তুমি খুব একটা ভালো ছবি করেছো বা ঋতুদি কোনো একটা ভালো ছবি করেছে, একে অপরকে কখনো উইশ করেছো বা শুভেচ্ছা পাঠিয়েছো বা জানিয়েছো, এই প্রশ্নগুলো মানে তারাও কি জানাননি?
জানি না, মানে আমি
এটা কিন্তু বুম্বাদা পুরো এড়িয়ে যাচ্ছে আর কি। মানে আমাদের প্রশ্নটা হচ্ছে, তোমরা দুজনে আলাদা আলাদাভাবে যখন কাজ করেছো তখন কি তোমরা,
না না, প্রশ্নটা বোঝা গেছে, প্রশ্নটা আর
প্রশ্নটা বুঝতে পেরেছি
উনি কিছু উত্তর
রিফ্রেশ করতে হবে না।
না, মানে সেই সেই অর্থে নয়, মানে সেই অর্থে নয়, মানে হ্যাঁ, মানে যখন থেকে আমরা ওই একটা সঙ্গে একটা কোনো একটি জায়গায় কোনো একটি অনুষ্ঠানে একসাথে বসলাম, তারপর থেকে নিঃসন্দেহে হ্যাঁ, মানে ঋতুর ভালো কাজ হয়েছে ঋতু
দিচ্ছে না আমাদেরকে।
হুম হুম
বলেছে, আমার কোনো ভালো কাজ হয়েছে ঋতু বলেছে, কিন্তু তার আগে সেটা হয়নি,
হুম হুম সেটা
কিন্তু বুম্বাদা, আমাদের ইন্ডাস্ট্রিতে তো একটা জিনিস হয়, আমরা খুব যে কারুর হয়তো কাজ, আমি আমার ব্যক্তিগত ব্যাপার বলছি, কোনো শিল্পীর কাজ হয়তো আমার খুব ভালো লাগলো, আমি অভিনয়টা দেখলাম তার, কিন্তু তাকে বলা হলো না, যখন দেখা হলো তখন বললাম যে তোমার কাজটা দারুণ লেগেছিল।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম। তখন হয়তো বলে ভালো লেগেছে।
সব সময় যে সেটা ফোন করে বলা হয় বা
বলা হয় তাও নয়।
না, না, এটা, এটা স্বাভাবিক, এটা খুব ন্যাচারাল ব্যাপার, এটা সমস্ত মানুষের জীবনেও তাই ঘটে।
বলতেই হবে এরকম তো কোনো নিয়ম নেই।
যেহেতু বিশিষ্টজন তাই বিশেষভাবে নজর থাকে, চাহিদা থাকে, খিদে থাকে জানার।
হ্যাঁ হ্যাঁ।
আর আরও এক ছোট ছোট বিষয়গুলো, যেমন সেটে তোমরা অভিনয় করছো, আহ, অনেক তো, আহ, মানে প্রথম প্রথম ধরো অ্যাডজাস্টমেন্টে বা এতদিন বাদে ফেরা একই ফ্রেমে দুজনে দুটো, আহ, জগতে, যেভাবে একটা জগতের মধ্যে দুটো দ্বীপ তৈরি হয়ে গিয়েছিল মনে করছেন সাধারণ মানুষ, আমাদের কথা নয়, সেই দ্বীপ দুটো আবার কোথাও খুব কাছাকাছি চলে এসেছে, আবার একটা সেতু বন্ধন ঘটছে। এই, এই জায়গাটাতে একটু যদি ঋতুদি বলো যে কতটা কম-, কমফোর্ট জোনটা ধীরে ধীরে কিভাবে তৈরি হলো?
আসলে কাজের ক্ষেত্রে আমার মনে হয় না কোনোদিনই খুব একটা মানে অসুবিধাজনক জায়গায় এসেছে। এমন দিন গেছে যে আমরা কোনোদিন আমরা কথা বলিনি, কিন্তু আমরা মানে কাজ করেছি এবং সেটা স্ক্রিনে দেখে কোনোদিনই কেউ বুঝতে পারবে না যে তখন আমরা একে অপরের সাথে কথা বলতাম না।
হুম। কাজ করেছো, মানে এটা বোধহয়
ফলে কাজের জায়গাটাতে আমার মনে হয় না সেইখানে কোনো খামতি থাকে, বা so far as we are concerned.
হুম।
এই ছবিতেও কোনো ব্যতিক্রম হয়নি, কারণ প্রথম থেকেই আমরা স্ক্রিপ্ট লেভেল থেকেই খুব ইনভলভ ছিলাম চরিত্রটা চরিত্রগুলো নিয়ে, এবং শিবু তো is a task master এবং নন্দিতাদি বোথ। তো আমার মনে হয় যে ওদের একটা কমপ্লিট প্রেশারাইজেশন থাকে মানে ক্যারেক্টারাইজেশনের ওপর, তো সেখানে আমরা প্রচণ্ড ইনভলভ হয়েও যাই।
হুম, হুম।
সেটা তো একটা দিক। আর একটা দিক হচ্ছে যে ওর সাথে আমার কখনোই মানে সেই অর্থে কাজের ক্ষেত্রে কোনো ডিসকমফর্ট হয়নি, because যতই শর্টস আমরা দিয়েছি প্রথম দিনই আমাদের সবচেয়ে একটা রোম্যান্টিক সিন ছিল, সো আমরা মানে we were at ease, মানে কাজটা
হুম।
হ্যাঁ, মানে প্রথম দিন আমার মনে আছে ইউনিটের, তো আমাদের ইউনিটে যেরকম হয় মানে অনেকেই ছিলেন যারা আমাদের সঙ্গে দীর্ঘ প্রচুর কাজ করেছেন, তারা হয়তো ছোট ছিল এখন বড় হয়ে গেছে, কেউ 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 হয়তো তাদের আমাদের আমাদের যিনি ক্যামেরাম্যান তিনি
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কত বছর পর আবার শর্ট দিলাম ফার্স্ট
ইনফ্যাক্ট আমি আর ঋতু যখন কাজ করেছি মানে সে
আমাদের
নস্টালজিক হয়ে পড়ছে।
প্র্যাকটিক্যালি তারা আমার সামনে এখনও বসেন না, মানে
অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ।
আচ্ছা।
তাদের অনেক তখন অ্যাসিস্ট্যান্ট বা ফোকাস পুলার এরকম কেউ, তারা এখন ক্যামেরাম্যান হয়ে গেছে, সাকসেসফুল ক্যামেরাম্যান। সো তারা ফার্স্ট ডে শুটিংয়ের পরে সেকেন্ড ডে বলতেই শুরু করলো, যেহেতু মনে হচ্ছে পরশু দিন অবধি শুটিং একসাথে করেছি। সো এইটা আমার কাছে মনে হয় যে ওই ওইটাই বোধ হয় আমি বলার চেষ্টা করছি যে আমার আর ঋতুর
কেমিস্ট্রি।
কেমিস্ট্রি ফেমিস্ট্রিটা আমি বুঝি না, কারণ আমি তো সায়েন্সের ওরকম স্টুডেন্ট নই, কিন্তু ওইটাই বোধহয় আমি বুঝি যে এটাই বোধহয় আমাদের দুজনের স্ট্রেংথ, আর দুজনে আমরা আমাদের কাজটাকে বড্ড বেশি ভালোবাসি, এটাই একটা আমাদের প্লাস পয়েন্ট।
হুম।
আর এই ক্যামেরা বলে একটা যে বস্তু আছে সেটা সামনে আসলে আমাদের বাকি পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, ওইটুকুই মাথায় থাকে।
হুম, হুম।
So we deliver the best, এবং তারই ফলাফল কিন্তু PRAKTON।
একদম।
আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে।
যে যখন গানগুলো নির্বাচন হলো সেই সময় কোন কোন মানে যখন তৈরি হচ্ছে গানটা, ওর যে গানটা এত হিট করেছে, শুনেই কি তুমি ফিল করেছিলে যে এটা একটা সেই জায়গায় পৌঁছে যাবে, ছুঁয়ে ফেলবে?
থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্য।
ইনফ্যাক্ট প্রথমত ইমনের গানটা যখন আমাকে ফার্স্ট স্ক্র্যাচটা শুনিয়েছিল, তা আমি একটুখানি মানে I was in two minds গানটা শুনে।
হুম হুম
আমি শিবুকে বললাম গানটা ভালো লাগছে, কিন্তু গানটা বুঝতে পারছি না কতটা মানে ইয়ে হবে, মানে এটা আমি ফার্স্টে ওকে বলেছিলাম, মানে যেটা আমি সত্যি মানে শুনে আমার মনে হচ্ছে, স্ক্র্যাচ শুনেছিলাম যখন।
হুম হুম
তো কলকাতা কলকাতা গানটা আমার খুব চট করে কানে লেগেছিল।
কানে চট করে লেগেছিল।
তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
এই গানটা তারপরে আমি যতবার শুনতে থাকলাম, মানে তখন ইট গ্রু অন মি, মানে এত মানে এত আকর্ষণ বোধ করলাম তখন এই গানটার সাথে।
হুম হুম
তারপরে পরে যখন ফাইনাল ওর পুরো ভয়েসটা ঠিক মতো ইয়ে হলো, সেট হলো, গানের মধ্যে সমস্ত কিছু মিক্সিং হলো, তখন মনে হলো যে it was the best song of the film.
হুম হুম এটা অবশ্যই। আর কলকাতাকে যেভাবে দেখানো হয়েছে, মানে আমরা কখনো এই শহরে থেকে বোধহয় এভাবে ভাবিনি যে কলকাতাকে দেখাবে, ভাবিনি কখনো।
আমরা কলকাতাকে এভাবে ভাবিনি এবং কলকাতাটাকে যে এত সুন্দর করে দেখানো যেতে পারে সেটা কিন্তু আবারও সেই
প্রেজেন্টেবল হতে পারে।
হ্যাঁ, কারণ আমার একটা গ্রিভান্স আছে এখানে।
পরিচালকের।
আমি শিবুকে বলেছিলাম যে মানে এত এত রোম্যান্টিক গান, এত সুন্দর গান, তুই তো ভিক্টোরিয়ার মাথায় দেখবি, আমাদের দেখা, আমাদের তো দেখাবি। আহ এরকম হয় না, মানে ওই সব কিছু নিয়েই দেখাতে হবে, ওখানে চিরকাল ঝগড়া।
হুম হুম।
আমি বলছি, এত সুন্দর লাইন যে ওই লাইনটা আছে না যে তোমাকে ভালোবেসে আমার চিরকুট, যে ভিক্টোরিয়ার মাথা দেখাচ্ছিস চিরকুটে।
বুম্বাদা, এই যে মানে যখন তুমি এই গানগুলো, আমরা ন্যাচারালি ভাবি কি একটা বাংলা ছবি উৎকৃষ্ট মানের মানে একটা বিদেশে কোনো শর্ট থাকবে, অন্তত গানের জন্য বাইরে শুটিং হবে। আমরা কলকাতাকে দেখলাম, সত্যি মনে হচ্ছে শহরটাকে একবার ঘুরে দেখি। মানে এই এই চিন্তা ভাবনাটা তোমার কেমন লেগেছিল যে কলকাতাকে ওইভাবে, এটা তো একটা আমরা
It's a beautiful thought.
আমার আমার এই গানটা নিয়ে এক দুটো বক্তব্য আছে।
পর্যটনের উপরে এত বলা হচ্ছে সরকারের তরফ থেকে। হুম হুম
একটা হচ্ছে যে কলকাতা শহরকে খুব সুন্দর করে দেখ, মানে অনেক ছবিতেই দেখানো হয়েছে নানা রকমভাবে।
হুম, কিন্তু এত ফোকাস নয়।
মানে আমার মনে ধরে থাকা একটি ছবির কথা আমি নিঃসন্দেহে বলবো, যেটাকে আমি কলকাতাকে একটা নতুনভাবে, তখন আমরা খুব ছোট বলেই বলছি, থার্টি সিক্স চৌরঙ্গি লেন, মানে it was like a portrait of Kolkata in that film.
হুম, হ্যাঁ, অনেকটা আগে। hmm
মানে যেভাবে রিনাদি ওই ছবিতে থার্টি সিক্স চৌরঙ্গি লেনে কলকাতাটাকে দেখিয়েছিলেন, তারপরে অনেকেই অনেক রকমভাবে দেখাবার চেষ্টা করেছেন এত সুন্দরভাবে। আমার কথা মনে হয় এই আমাদের গানটা এবং ছবিটাতে কলকাতার শহরের যে বিউটি, কিছু কিছু শর্টস দেখলে তো বোঝা যাবে না যেটা কলকাতা।
হুম
মানে আমরা সব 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 সবসময়, আমি এটা সবসময় বলি যে আমরা সবসময় বাইরে যাওয়ার চেষ্টা করি, বিদেশে যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ তার নিজস্ব আলাদা বিউটি আছে, কিন্তু আমাদের কলকাতার মধ্যেই যেসব স্ট্রাকচার আছে, যেসব এলিমেন্ট আছে, যেসব বিউটি আছে, সেটাকে যদি ঠিক মতন একটা জায়গায় তৈরি করে দেখানো যায়।
হুম হুম
এবং আমার কোথাও মনে হয় প্রাক্তনের এই গানটা, এটা বারবার অনেক জায়গায় বলেছি আমি, যে এই গানটা শুধু প্রাক্তনের গান নয়, এই গানটাকে কোথাও একটা প্রিজার্ভ করা উচিত অ্যাজ এ ক্যালকাটা সং।
কেন এ অসম্ভবে ডেকে আনো আমাকে, ছুঁয়ে থাকো হাতটাকে, কবিতার ছাদটাকে। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা।
আর একটা জিনিস বুম্বাদা, শুধু কলকাতা গানটাই নয়, পুরো ছবিটায় যে সমস্ত আমরা শট দেখেছি আর কি, যেভাবে তারা নিয়েছে, কিন্তু
কলকাতায় এইভাবে তো এই তার আগে কেউ শ্যুট করেনি।
ইনফ্যাক্ট আর মানে
যে ইকুইপমেন্টস নিয়ে আমরা এখানে শ্যুট করেছি,
হুম হুম হুম
ড্রোনে
নর্মালি এই ইকুইপমেন্টসগুলো নিয়ে এখন আস্তে আস্তে এসে যাচ্ছে, কিন্তু আমরা যখন প্রাক্তন করেছি তো তার আগে অবধি বিদেশে গেলে কী হয়, ইকুইপমেন্টসগুলো থাকে, ওখানে পাওয়া যায়,
হুম।
হুম
ড্রোন একটা যেটা আমরা খেলার মাঠে দেখি, মানে পুরোটা I view shot নেওয়া যায়, সেই জিনিসগুলো ভেরি এক্সপেন্সিভ। এবং
শহর জুড়ে
সেটা এই ছবিতে ইউজ করা হয়েছে,
শুধুমাত্র এই গানটার জন্যে, এবং যেহেতু
হুম
সেটা আলাদা,
ট্রেন আছে, ট্রেনে ব্যবহার করা হয়েছে, সো that এটা খুব নেসেসারি।
প্রেমের মূল আলোতে মাখামাখি আমার গ্রিন
মানে এই ধরনের ছবিতে ট্রেনের জন্য এবং এই কলকাতার টপ ভিউ যেটা দেখানো যায়, বার্ড ভিউ, সেটার জন্য it's a
হুম হুম
কখনো নেমে
very expensive একটা ইকুইপমেন্ট যেটাকে ব্যবহার করা হচ্ছে, যে কারণে কিন্তু অত
অচেনা
ওই
অত
প্যারাশুট
গ্র্যান্ডারটা।
সুন্দর হবে।
ওই গ্র্যান্ডার এবং অত সুন্দর লাগছে।
হ্যাঁ,
তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।